টাকা পয়সা কি যে করুম।
হম, কতগুলো টাকা গুনতাছে, আমার যেমন টাকা লাগবে কেমনে কই। এই শোনো না, একটা কথা ছিল,
কি কথা কয়ে এলাও?
আমার একটা জিনিস লাগতো,
হ্যাঁ কয়ে এলাও।
আমার কিছু টাকা লাগতো।
হুম, তারপর?
হুম, মানে একশো টাকা হইলেই হইব।
মনটাই চাইতাছে এমন পিটান পিডাই। ওই তুই আমার কি মনে করস?
কোনো মারলে টারলে সোহের একটু নিচ দিয়ে মাইরো।
কেন তোর চোখে নিচ দিয়ে আমার উঠলি লিগা?
এ মানে যখন মারবা, মারার পরে যেন টিকটক ভিডিও করে আপলোড দিতে পারি। আর ট্রেন্ডিং এ আছে জানোই তো সোহের নিচে মাইরের দাগ।
এই তোর টিকটক করে খাওয়ান লাগবো এখন।
আরে টিকটক করে খাওয়ান লাগবে কি কইছি, সবাই করে আমিও করবো আর কি। তুমি যদি মারোই তাহলে সোহের নিচ দিয়ে মাইরো, তাহলে বাইরে লয়ে যাবো।
তুই আমার কাছে একশো টাকা চাই আবার কথা কস। তোরে হাজার বার কয়ে দিছি তোর টাকা লাগলে আমার দ্বারে চাবি না, আলমারির ভিতরে বান্ডিল বান্ডিল পড়ে আছে। এ তোর কি আমার মনে হয় ভিখারি?
একশো টাকাই তো লাগবো।
তোর একশো টাকা লাগবো কি লেগা? তুই আমার বউ, এ আমার কি টাকার অভাব? তুই একশো টাকা চাস কি লেগা?
ইয়ে মানে বাড়ির সামনে দিয়ে একশো টাকার যে জুতাগুলো নিয়ে যাইতেছিল, মন চাইলো একটা নি।
এখন মনটা কেমন লাগে। এই তুই আমার বউ হয়ে তুই গেছে একশো টাকার জুতা কিনতে। একশো টাকার জুতা ভাল লাগছে ভালো কথা, তুই সম্পূর্ণ ঝুড়ি সহ রাখবি জুতা। একশো টাকা দিয়ে এক জোড়া জুতা কিনে এসে আমার কাছে একশো টাকা চাইতে। দ্রুত আমার চোখের সামনে দিয়ে সর।
আরে ভাই একশো টাকা তো দিবা,
তোরে না কইলাম চোখের সামনে দিয়ে যাইতে। যা রুমে গিয়া আলমারির ভিতরে তিন বান্ডিল টাকা আছে, ওখান দিয়ে নিয়ে আয় দুই বান্ডিল আর এই নিয়ে এক বান্ডিল। এরপরে গিয়ে যত মার্কেট করার লাগবো কইরে।
আমার তো এত কিছু লাগবো না, আমার তো সবই আছে। বিয়ের সময় যা দিচ্ছেন ওইগুলোই তো পরে শেষ করতে পারতেছি না।
আমার কি তোর ভিখারি মনে হয় যে ওই বিয়ের সময় জামা কাপড় দিয়ে তোরে চালামো খালি এই দুই বছর?
আরে আমার অত তো লাগবো না, কম দামে যদি ভালো জিনিস পাওয়া যায় এটাই তো ভালো, তাই না?
তোর ভিতরে ছোট লোকই বাবার জীবনে যাইব না বুঝতে পারছি। তোরে যে এত কই তুই ভালো হয়ে যা ভালো হয়ে যা, তুই তো আমার কথা শুনিসই না। তোরে কইছি বউ তোর বিয়ে করে আনছি, তুই বড় লোকই বাপ নিয়ে চলবি, তোর মধ্যে যেন কোনো ছোট লোকই বাপ না থাকে। তোরে দেখলে যেন মানুষ বোঝে যে তোর জামাই জমিদার জমিদার, তোর জামাইয়ের মধ্যে ভাব আছে। তোরে দেখলি না মানুষ বুঝবো যে তোর জামাই বড় লোক।
কে মানুষের কি মশাই কামড়িচ্ছে যে মানুষে আমারে দেখে বুঝবো আপনি জমিদার?
হন মানুষ তার বউরে দেখলি বোঝে যে হে আসলে কেমন। তুই যদি ভালো কাপড় চোপড় পরে চলিস, ভালো জিনিস পরে হাঁটিস, মানুষ বুঝবো যে ওই বেটার বউ এইটা, ওই বেটা এরম এরম রাখছে, তার মানে ওই বেটা জমিদার জমিদার বাপ। আর তুই যদি চলিস ফকিরের মতো, মানুষ আমারে ভাববো তো ফকির, আমার সম্মান করবো না, মান দিব না, ইজ্জত দিব না।
এইটা তো কোনোদিন ভাববে দেখি নাই। শুনেন, আমি তো চাই আপনার টাকা পয়সা সেভ করতে। টাকা পয়সা সেভ করলে আরো বড় স্থানে যাইতে পারবেন, এর লেগে আমি বেশি খরচ করি না।
হ্যাঁ তোরে কেড়াই কইছে যে বউ খরচ করলে স্বামী টাকা পয়সা কমে যায়? বউ যত কিনবে টাকা তত বাড়বে। আমি এই পর্যন্ত তোরে যা টাকা দিছি তা কোনোদিন দিই না কমতে, আরো দেই বাড়তে আছে বাড়তে আছে বাড়তেই আছে। ফোন তোর যা জামা কাপড় আছে গরিব দুঃখরে দিয়ে দিবি, তোরে যেন ওই পুরান জামার পরতে না দেই।
আপনি কি কইলেন? ওই জামা মানুষের দিয়ে দিমু? জামাগুলো এক বছর হয় না, এখন মানুষের দিয়ে দিমু ওই নতুন নতুন জামাটি?
ওইগুলো পুরান মডেল, আমি আমার বউরে পুরান মডেলের জামা কাপড় পরতে দিব এটা হইতে পারে না। বাজারে যে ড্রেসটা প্রথম দিন উঠবে ওই ড্রেসটা আমার বউ পরবো, এটা হইছে আমার শেষ কথা। মানুষের দিকে বুঝবো যে আমি জমিদার।
আপনি হুদাই বেহুদা কামে খালি টাকা পয়সা খরচ করেন, আমার কিন্তু এগুলো ভাল লাগে না জামাই।
না বুঝতেছি, তুই আমার মান সম্মান ডুবাইনার লেগে আইছ আমার ঘরে। রাখছে একটা কামের বউ, তুই কামের বউ দিয়ে কাম হরাবি না কি লেগা? তুই আমার বউ, তুই কাম করবি কি লেগা? তুই হে বুয়াটারে পাঠাই দিছ, কাম করতে দিলি না, তুই বলে আল্লাহ সব কাম করবি। এ তোর হাত দিয়ে যদি পেঁয়াজ রসুনের গন্ধ হয় তাইলে মানুষে বুঝবো না যে তোরে দিয়ে আমি কাম করাই, আমি জমিদার, তাহলে কি মানুষ বুঝবো?
মাইয়া মানুষ ঘরের কাম করবো না, এটা কি হইতে পারে?
করবি তো, তুই ঘরের কাম করবি না কিটা কইছে? তুই তো কাম করবি, তুই আমার জামাটা আমার আগাই দিবি, তুই আমার জিনিসটা আমার আগাই দিবি, এই হইছে তোর কাম। আমার সেবা যত্ন করবি, এই হইছে তোর কাম। তুই কি ওই পেঁয়াজ রসুন কাটবি, ওই চুলার সামনে বয়ে বয়ে খালি তরকারি নাড়বি, এটা কি তোর কাম নাই? তুই তো আমার বউ।
দূর হ, আপনি বোঝেন না কিছু না, খালি সবসময় এমন করেন আমার লাগে।
অন্তর আমি লাস্ট বার কয়ে দিলাম, আমার লগে থাকতে হইলে আমি যেমনি কইতেছি এমনি থাকতে হইব, নাইলে তোর লগে আমার সংসার করা হইব না, কয়ে দিলাম।